নিশ্চয় আমি আল্লাহ রব্বুল আলামিন যাকে মোহাব্বত করি, যাকে পছন্দ করি, ওই সমস্ত ব্যক্তিকে ইসলামের ছায়াতলে নিয়ে আসি, ওই সমস্ত ব্যক্তিকে ইসলামের পথের মধ্যে নিয়ে আসি, ইহদিনা সিরাতল পথের মধ্যে নিয়ে আসি। আর যেই সমস্ত মানুষকে আমি মোহাব্বত করি না, পছন্দ করি না, সেই সমস্ত মানুষ কোশ্চিন কালেও আসতে পারে না। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। وقال النبي صلى الله عليه وسلم من يرد الله خيرا يفقهه في الدين। صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ওই মহান আল্লাহ পাকের দরবারে জানাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে আমাকে দুনিয়াবি সকল ব্যস্ততা থেকে, ফিতনা ফাসাদ থেকে আল্লাহ তাআলা যাচাই করে বাছাই করে মসজিদের ঘরে জুমার নামাজের জন্য আসার এবং বসার তৌফিক দান করলেন। সে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। এবং লক্ষ কোটি দরুদ বর্ষিত হোক আকায়ে নামদার তাজদার আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা সেই মায়ের নবীর উপর, বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআন কারীমের মধ্যে অনেক সুন্দর একটা আয়াত আল্লাহ তাআলা নাজিল করেছেন, যে আয়াতটা হলো এই, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, আমি রব্বুল আলামিন যাকে পছন্দ করি, যাকে হেদায়েত দান করি, সে একমাত্র হেদায়েত প্রাপ্ত হয়। সুবহানাল্লাহ বলেন। যাকে আমি পছন্দ করি না, মোহাব্বত করি না, তাকে আমি হেদায়েত প্রাপ্ত করি না, তারা কখনো হেদায়েত প্রাপ্ত হতে পারে না, কারণ হেদায়েতের চাবিকাঠি আমি আল্লাহ পাকের হাতে। সুবহানাল্লাহ।
বাস্তব প্রমাণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তেনার চাচা, সকলে তার নাম জানেন, তার নাম হলো আবু জাহেল। আল্লাহর হাবিব এত চেষ্টা করেছে, এত তার জন্য দোয়া করেছে, এত মেহনত করেছে, কিন্তু আল্লাহ তাআলা বলেন যে আমার হাবিব, তোমার হাতে হেদায়েতের চাবি নাই, তোমার হাতে আমি হেদায়েতের চাবিকাঠি দেই নাই, এটা আমার হাতে। আমি যাকে পছন্দ করব, আমি যাকে ভালোবাসবো, যাকে আমি যাচাই বাছাই করে পাবো, তাকে শুধু হেদায়েত দান করব। সুবহানাল্লাহ। আর যাকে আমি পছন্দ করব না, সে কখনো হেদায়েত প্রাপ্ত হতে পারবে না, সে গোমরাহ মধ্যে থেকে যাবে, সে ইসলামের বাইরে থেকে যাবে, তার দ্বারা ভালো কাজ সম্ভব হবে না, তার দ্বারা নেকির কাজ সম্ভব হবে না। এই জন্য আপনি আমি অনেক ভাগ্যবান, আপনি আমি অনেক লাকি, কারণ আল্লাহ তাআলা আপনাকে আমাকে ভালোবাসেন, পছন্দ করেন বিধায় আল্লাহ মুসলমানের ঘরে জন্মদান করেছেন। সুবহানাল্লাহ। যদি আল্লাহ আপনাকে আমাকে পছন্দ নাই করতেন, তাহলে কিন্তু মুসলমানের ঘরে আমাদেরকে জন্মদান করাতেন না। আমরা হয়তো খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, ইহুদি, হিন্দু, কাফের, নাস্তিক এই সমস্ত জায়গাতেও জন্ম নিতে পারতাম, কিন্তু আমরা অনেকেই অনেক ভাগ্যবান যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের ঘরে জন্মদান করেছেন। কিন্তু অনেকে মুসলমানের ঘরে আসার পরেও কিন্তু দেখা যায় তার কাজকর্মে, তার চলাফেরায়, তার দুনিয়ার প্রতি আকর্ষণ বেশি হওয়ার কারণে, ইবাদত না করার কারণে সে আস্তে আস্তে দিন থেকে বাইর হয়ে যাচ্ছে, অনেকে গোমরার দিকে চলে যাচ্ছে। মুসলমান হয়েছে ঠিকই, কিন্তু সে ইসলামের যে বিধিবিধানগুলো সেগুলো বিন্দু পরিমাণ মানতে চায় না। যেমন কাফেরেরা, ইহুদিরা হালাল হারাম কিছুই বোঝে না, হক বেহক কিছুই বোঝে না, ইবাদত বন্দিকে কিছুই বোঝে না। ঠিক মুসলমানদের মধ্যেও এই স্বভাবটা এসে গেছে, আমরা হালাল হারাম বুঝতেছি না, হক বেহক বুঝি না, জুলুম অত্যাচার বুঝি না, খুন খারাপি কিছুই বুঝি না, সুদ ঘুষ কিছুই বুঝি না। এইভাবে তাদের মতো আমাদের জীবনটা যদি আমরা পরিচালনা করি, তাদের আর আমাদের মধ্যে কোনো পার্থক্য থাকলো না। তাহলে ভাগ্যবান হওয়ার পরও আমরা জাহান্নামী হয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে মোহাব্বত করে, যাকে পছন্দ করি, ওই সমস্ত ব্যক্তিকে ইসলামের ছায়াতলে নিয়ে আসি, ওই সমস্ত ব্যক্তিকে ইসলামের পথের মধ্যে নিয়ে আসি, ইহদিনা সিরাতল পথের মধ্যে নিয়ে আসি। আর যেই সমস্ত মানুষকে আমি মোহাব্বত করি না, পছন্দ করি না, সেই সমস্ত মানুষ কোশ্চিন কালেও আসতে পারে না। সুবহানাল্লাহ। ঠিক তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অনেক মানুষ প্রেরণ করেছেন, অনেক নবী রাসূল প্রেরণ করেছেন, সবাই কিন্তু পারে নাই, সবাই ইসলামের ছায়াতলে আসতে পারে নাই। আল্লাহ তাআলা যাকেই পছন্দ করেছেন সে শুধু আসতে পেরেছে। এর মধ্যে থেকে শুরু লগ্ন থেকে যে সিস্টেম শুরু হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তেনাকে আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর হিসেবে প্রেরণ করলেন। এরপরে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন একজন নারী সৃষ্টি করলেন এবং সেই নারী সহ দুনিয়ার মধ্যে তারা বসবাস শুরু করলো এবং তার মধ্য থেকে তাদের মেলামেশার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সন্তান দিয়ে দিলেন এবং আল্লাহ তাআলা বিধিবিধান দিয়ে দিলেন, আল্লাহ তাআলা হুকুম দিয়ে দিলেন, এ আদম, তোমার জন্য প্রতি বছরে বছরে দুইটি করে সন্তান থাকবে, একটি সন্তান আর একটি সন্তান, দুই সন্তান মিলে ছেলে এবং উভয় মেয়ে হবে। এবার আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ হলো, আগের বছরের যে ছেলে সন্তান থাকবে সেই ছেলে সন্তানের সঙ্গে পরের বছরের যে মেয়ে সন্তান হবে সেই মেয়ের সন্তানের সঙ্গে তুমি বিবাহবদ্ধ না আবদ্ধ করবে, তাদের তুমি বিবাহ দিবে। এইরকম একটা সিস্টেমের মধ্যে চলে আসছিল আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ম অনুযায়ী। কিন্তু হঠাৎ করে এমন একটা সন্তান তেনারা জন্মগ্রহণ করালেন, তার নাম হয়েছিল কাবিল। কাবিল আর হাবিল দুই ভাই যখন একসঙ্গে দুনিয়ার মধ্যে এসেছে, এইবার আল্লাহ রাব্বুল আলামিনের কেরামত দেখেন, এইবার হাবিল আর কাবিলের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হয়ে গেল। কি ঝামেলা? কাবিল আর হাবিল এই দুইজনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের একটা নিয়ম যে ছিল, আগের বছরের মেয়ের সঙ্গে পরের বছরের, আগের বছরের ছেলের সঙ্গে পরের বছরের মেয়ে বিবাহ হবে। এই বিবাহ আবদ্ধন এইবার আল্লাহ রাব্বুল আলামিনের সিস্টেম যখন চলে এসেছে, সেই সময়ে হাবিলের সঙ্গে যেই মেয়ের বিবাহর কথা সেই মেয়েটা অনেক সুন্দর, আর কাবিলের সঙ্গে যে মেয়ের বিবাহর কথা সেই মেয়েটা অনেক কালো এবং কুৎসিত সুন্দর। এই জায়গার মধ্যে এবার কাবিল নারাজ হয়ে গেল, আল্লাহ পাকের আইন মানতে চাইল না। কাবিল এবার চিন্তা করলো, আমি এ আইন মানি না, এ আইন আমি মানব না, এ আইন আমাকে পছন্দ হয় না, আমার যাকে পছন্দ হবে তাকে আমি বিবাহ করব, আল্লাহ আইন আমি মানি না। এই কথা বলে সে ইসলাম থেকে দূরে সরে গেল এবং সে জাহান্নামী হলো। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর আইন সে মানল না, আল্লাহর নির্দেশ সে মানল না, আল্লাহর আদেশ সে মানল না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যাকে পছন্দ করি তাকে শুধু হেদায়েত দেই, তাকে ইসলামের ছায়াতলে নিয়ে আসি। আমি আল্লাহ রাব্বুল আলামিন হাবিলকে পছন্দ করেছি, হাবিলকে আমি আল্লাহ তাআলা যাচাই বাছাই করে ইসলামের ছায়াতলে নিয়ে এসেছি, এই জন্য সে নাজাত প্রাপ্ত হয়েছে। আর কাবিলকে আমি আল্লাহ তাআলা পছন্দ করি নাই, এই জন্য সে জাহান্নামী হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। কাবিলকে আল্লাহ তাআলা পছন্দ করেন নাই। আর একটা সুন্দর ঘটনা, সেটা হলো দেখেন যে আল্লাহ তাআলার হেদায়েত কত বড় একটা জিনিস। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে দোয়া করতেন যে আল্লাহ, এই মক্কা নগরীতে দুইজন ব্যক্তির জন্য আমি তোমার কাছে ফরিয়াদ করি, তোমার কাছে দোয়া করি, এই দুইজনের মধ্য থেকে যে কোনো একজনকে তুমি ইসলামের ছায়াতলে নিয়ে এসো। এক নম্বর হলো আবু জাহেল, আর দুই নম্বর হলো